Hello guys, good morning. আমি অপর্ণা, একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো এখন বাজে সকাল সাড়ে আটটা আর আজকে হচ্ছে শনিবার। তো আমি এখন বেরিয়ে পড়েছি, একটু যাব বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে। প্রতি সপ্তাহে মা পুজো দিয়ে আসে, তো এই সপ্তাহে আমার ইচ্ছা হলো, মাও বললো একটু দিয়ে আসতে। তো সকালবেলা চান টান করে বেরিয়ে পড়েছি, মাকে পুজো দিতে যাব। তো পুজো দিয়ে এসে বাড়িতে টিফিন করব। তো চলো, মন্দির কাছে চলেই এসেছে, পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার পুজোটা দেয়া হয়ে গেছিলো। তো কদিন আগে রামনবমী গেছে, তো এখানে রামের ঠাকুরের প্রতিষ্ঠা করা হয়েছে বড় ঠাকুরের মন্দিরেই। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সকালে টিফিন হয়েছিল সবার জন্য খিচুড়ি আর বেগুন ভাজা।
লঙ্কার আচার।
না না, এটা কি জিনিসটা কি?
আম।
আম কে বানিয়েছে?
আমি।
তুই বানিয়েছিস?
হ্যাঁ।
দেখি একটু খেয়ে দেখি।
না।
দারুণ লাগছে তো। কি কি দিয়েছিস এতে?
কাসুন্দি, আচার, বিট নুন আর আম।
হুম
হুম।
তুই কোথা দিয়ে শিখেছিস এটা?
মোবাইল থেকে।
মোবাইল থেকে শিখেছিস? কে দেখিয়েছে তোকে?
আমি এমনি দেখি ভিডিওগুলো।
ওই দেখো পাকা বুড়ি।
টেস্টি।
টেস্টি? নিজে বানিয়ে নিজেই টেস্টি হচ্ছে? ওরে বাবা, চোখ ঘুরিয়ে দিচ্ছে টকে।
আছে।
অনেকটা খেয়ে নিয়েছিস, তাহলে আমি একটু পুরোটা তুলে নিই, খাবলা করে খেয়ে নিই এটা। খেয়ে দেখি। হ্যাঁ, প্রথমে আমটা, তারপরে কাসুন্তি, তার মধ্যে আবার আমের আমের আচার।
আচার।
কিরে রিমি, কাকে দেখছিস? ঘরে এত গরম, তো আজকে রাত্রিরের খাবারটা নিয়ে ছাদে এসে বসেছি। তো আজকে শনিবার বলেইছিলাম, তো আজকে বাদাম আর হচ্ছে বড়ি ভাজা, ডাল, আলু ভাতে। চলো মেয়েকে আগে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। তো মেয়েটা দুষ্টুমি করছে ছাদের মধ্যে বসে, তোকে আগে খাইয়ে দিই, নাহলে ঘুমিয়ে পড়বে।